বন্ধুরা, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ঘটা সাম্প্রতিক কিছু ঘটনা এখন পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎ এবং অপ্রত্যাশিত কিছু করেছে, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলিকে আতঙ্কিত করে তুলেছে এবং সবাইকে ভাবতে বাধ্য করছে। আসলে বছরের শুরু থেকেই ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে তীব্র বাণিজ্য উত্তেজনা যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, অথবা আরও স্পষ্ট করে বলতে গেলে ভারত এবং রাশিয়ার মধ্যে দ্রুত বাণিজ্য এবং শক্তিশালী বন্ধুত্ব মার্কিন যুক্তরাষ্ট্রকে ভারতকে চাপ এবং ভয় দেখাতে বাধ্য করছে। ফলস্বরূপ বিশ্বজুড়ে দেশগুলির মধ্যে সম্পর্ক একতরফা হয়ে উঠেছে, ভারসাম্য বিঘ্নিত হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র তার অহংকারের কারণে অনেক দেশকে হারিয়েছে। অন্যদিকে ভারত বুদ্ধিমানের সাথে অনেক দেশের সাথে বন্ধুত্ব গড়ে তুলেছে এবং তার প্রভাব বৃদ্ধি করেছে। এবং এই মুহূর্তে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে দুটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে যা পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছে। প্রথম বড় ঘটনাটি হলো, সম্প্রতি যখন ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি বাণিজ্য চুক্তি নিয়ে উত্তপ্ত বিতর্ক এবং দ্বন্দ্ব চলছিল, তখনই হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সাথে 10 বছরের একটি বিশাল কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে, যা কেউ কল্পনাও করেনি। এই গুরুত্বপূর্ণ খবরটি হঠাৎ এবং অপ্রত্যাশিতভাবে এসেছে। অতএব বিশ্বের অনেক শক্তিশালী দেশ মুহূর্তের জন্য শঙ্কিত এবং সতর্ক হয়ে পড়েছিল। তবে বিষয়টি প্রতিরক্ষা চুক্তির মধ্যেই সীমাবদ্ধ নয়। মার্কিন যুক্তরাষ্ট্র এখন ভারতের শর্তের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেছে এবং ভারতের উপর আরোপিত 50% শুল্ক মাত্র 15 বা 16% কমিয়ে আনতে সম্মত হয়েছে, যা একটি উল্লেখযোগ্য পরিবর্তন। মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে বলেছে যে ভারতের উচিত যত তাড়াতাড়ি সম্ভব তাদের সাথে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করা এবং এগিয়ে যাওয়া। এখন প্রশ্ন উঠছে, কেন মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎ করে ভারতের উপর তার শুল্ক এত দ্রুত 15 থেকে 16% কমিয়ে আনছে? এর পিছনের আসল কারণটা কি? কারণ প্রকৃত কারণ ছাড়া তো মার্কিন যুক্তরাষ্ট্র এটা করবে না। কারণ হিসেবে মনে হচ্ছে আমেরিকার এই বড় সিদ্ধান্ত এমন এক সময় নেওয়া হচ্ছে যখন তার নিজস্ব অর্থনীতি মারাত্মকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, আমেরিকায় জরুরি অবস্থা জারি হওয়ার ফলে সেখানকার মানুষ রীতিমতো অনাহারে দিন কাটাচ্ছে। পরিস্থিতি অত্যন্ত ভয়ানক এবং এক গুরুতর খাদ্য সংকট দেখা দিয়েছে। আর বিশ্বের বৃহত্তম অর্থনীতি হিসেবে বিবেচিত মার্কিন যুক্তরাষ্ট্রে এই সংকট এতটাই গভীর এবং তীব্র আকার ধারণ করেছে যে সেখানকার অসহায় মানুষের জীবন রক্ষা এবং অনাহার থেকে মুক্তি দিতে $65 মিলিয়ন বিশাল খাদ্য সহায়তা প্রদান করা হয়েছে। এবার প্রশ্ন, এমন পরিস্থিতিতে আমেরিকা কেন ভারতের শর্তের কাছে মাথা নত করে বাণিজ্য চুক্তিতে প্রবেশ করতে চায় এবং এর পেছনের বাধ্যবাধকতা কি? বন্ধুরা, সেটা আমাদের গভীরভাবে বোঝা খুব দরকার। আমেরিকা কি ভারতের সাথে সমস্যা কি আর সহ্য করতে পারছে না, নাকি ট্রাম্পের অবশেষে শুভবুদ্ধির উদয় হয়েছে? আসুন পুরো বিষয়টি ঠিক কি ঘটেছে, আমেরিকার সাথে ভারতের কি চুক্তি হয়েছে, কেন Tramp এই চুক্তি করার জন্য উঠে পড়ে লেগেছেন এবং এটি কিভাবে সম্ভব হয়েছে, আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ বিষয়টি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এই রকম বিশ্লেষণ নিয়মিত পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের একটি ক্লিক আমাদের জন্য বিরাট উৎসাহ দেয় এবং আমাদেরকে এই ধরনের বিস্ফোরক ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে উৎসাহিত করে। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, দীর্ঘ উত্তেজনাপূর্ণ অপেক্ষার পর অবশেষে আমেরিকা ভারতের সাথে একটি বাণিজ্য চুক্তির বিষয়ে ভারতের শর্তের কাছে নতি স্বীকার করতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এটি কোনো ছোটখাটো ঘটনা নয় এবং এই ক্ষেত্রে আমেরিকা ভারতের উপর শুল্ক উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে প্রস্তুত। জানা যাচ্ছে যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি বড় এবং ঐতিহাসিক বাণিজ্য চুক্তির প্রস্তুতি পুরো দমে চলছে এবং খুব শীঘ্রই এটি চূড়ান্ত হতে পারে। সর্বশেষ খবর অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর আরোপিত 50% শুল্ক কমিয়ে মাত্র 15 থেকে 16% করতে সম্মত হয়েছে, যা ভারতের জন্য একটি উল্লেখযোগ্য স্বস্তি। এর স্পষ্ট অর্থ হল ভারত থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা পণ্যগুলিতে এখন আগের তুলনায় অনেক কম কর আরোপ করা হবে, যার ফলে বাণিজ্য সহজ হবে। এটি ভারতীয় রপ্তানিকারকদের সরাসরি এবং উল্লেখযোগ্যভাবে উপকৃত করবে, তাদের মুনাফা বৃদ্ধি করবে। মার্কিন যুক্তরাষ্ট্র এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে কারণ তারা এখন ভারতকে একটি নির্ভরযোগ্য, শক্তিশালী এবং দীর্ঘমেয়াদী অংশীদার হিসেবে দেখছে। চীনের সাথে আমেরিকার ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধ এবং সরবরাহ শৃঙ্খলে গুরুতর সমস্যার সম্মুখীন হওয়ার পর এটি ক্রমশ ভারতের দিকে ঝুঁকে পড়ছে। অন্যদিকে ভারতও আমেরিকার কিছু শর্ত মেনে নিতে ইচ্ছুক, কিন্তু নিজস্ব শর্তে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিছু কৃষি পণ্যের আমদানি সামান্য বৃদ্ধি করা এবং জ্বালানি খাতে তাদের সাথে সহযোগিতা বৃদ্ধি করা, যেমন তেল ও গ্যাস। তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে ভারতের জ্বালানি চাহিদা সর্বদা বেশি এবং আমরা আমাদের অপরিশোধিত তেলের চাহিদার 87% অন্যান্য দেশ থেকে আমদানি করি। অতএব ভারত অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তার জ্বালানি অংশীদারিত্ব সম্প্রসারণ করছে, কিন্তু এখানেও ভারত দৃঢ়ভাবে তার নিজস্ব শর্ত আরোপ করছে এবং কোনো চাপের কাছে নতি স্বীকার করছে না। প্রতিবেদন অনুসারে ভারত কিছু কৃষি পণ্য যেমন নন জিএম ভুট্টা এবং সয়াবিন খাবারের জন্য কোটা বাড়াতে সম্মত হতে পারে, তবে কেবল সীমিত পরিমাণে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অপরিশোধিত তেল এবং প্রাকৃতিক গ্যাসের ক্রয় সামান্য বৃদ্ধি করতে পারে, যা উভয় দেশের জন্য সমান সুবিধা নিশ্চিত করবে এবং ভারসাম্য বজায় রাখবে। এই চুক্তি উভয়ের জন্যই লাভজনক হতে পারে, কিন্তু আমেরিকা, যারা ভারতে জিনগত পরিবর্তিত ফসল মানে জিএম ফসল আমদানি করে উল্লেখযোগ্য লাভ করতে চেয়েছিল এবং চাপ প্রয়োগ করছিল, ভারত এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে এবং ভারত তার অবস্থানে অটল রয়েছে। পরিসংখ্যান অনুযায়ী 2024 থেকে 25 সালের প্রথমার্ধে আমেরিকায় ভারতের রপ্তানি আনুমানিক 45.8 বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় 13% বৃদ্ধি পেয়েছে এবং ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে ভারত ইতিমধ্যে আমেরিকা থেকে 25.6 বিলিয়ন ডলার মূল্যের পণ্য কিনেছে, যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্য 9% বৃদ্ধি পেয়েছে। এটি স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে দুই দেশের মধ্যে বাণিজ্য দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং সম্পর্ক শক্তিশালী হচ্ছে। তবে যদি আমরা পুরো পূর্ববর্তী বছর বিবেচনা করি, তাহলে এটা স্পষ্ট হয় যে ভারত এবং আমেরিকার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল 129.2 বিলিয়ন ডলারের। এর মধ্যে ভারত আমেরিকার কাছে 87.4 বিলিয়ন ডলার মূল্যে পণ্য বিক্রি করেছে, যেখানে ভারত আমেরিকা থেকে মাত্র 41.8 বিলিয়ন ডলার মূল্যের পণ্য কিনেছে। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য 45.7 বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি দেখা দিয়েছে, যা আমেরিকার জন্য গভীরভাবে উদ্বেগজনক। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর উল্লেখযোগ্য শুল্ক হ্রাসের ইঙ্গিত দিয়েছে এবং এই চুক্তিটি এখনও চূড়ান্ত হয়নি, তবে আলোচনা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। কিছু সংবেদনশীল বিষয় নিয়ে এখনও তীব্র আলোচনা চলছে, যেমন ভারত তার দরিদ্র কৃষক এবং ক্ষুদ্র এবং মাঝারি আকারের উদ্যোগের ক্ষতি রোধ করার জন্য দুগ্ধ ও কৃষি পণ্যের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে চায়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র চায় তার দুগ্ধজাত পণ্য যেমন পনির এবং অন্যান্য পণ্য ভারতে সহজে প্রবেশ করুক, কিন্তু ভারত এখনও এর জন্য প্রস্তুত নয় এবং তার স্বার্থ রক্ষা করছে। সামগ্রিকভাবে যদি এই বড় চুক্তিটি সফলভাবে সম্পূর্ণ হয়, তবে এটি ভারতের জন্য একটি সুবর্ণ সুযোগ হতে পারে, কারণ শুল্ক কমানোর অর্থ হল ভারতীয় রপ্তানিকারকরা মার্কিন বাজারে, বিশেষ করে টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, ঔষধ, রত্ন এবং গহনার মতো প্রধান খাতে আরও বেশি সুবিধা, বর্ধিত মুনাফা উপভোগ করবেন। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের বিশাল এবং দ্রুত বর্ধনশীল বাজারে একটি উল্লেখযোগ্য অবস্থান অর্জন করবে। এই চুক্তি দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ককে নতুন উচ্চতায় উন্নীত করতে পারে। যাই হোক বন্ধুরা, এটি অনিবার্য ছিল। আমেরিকা কতক্ষণ ভারতের দৃঢ় শর্তাবলীর বিরুদ্ধে অহংকার করে প্রতিরোধ চালিয়ে যেতে পারে? তাকে তো একটা সময় মাথা নত করতেই হতো। স্পষ্টতই মনে হচ্ছে ভারতের দৃঢ়তা মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রভাবিত করেছে এবং তাদের গর্ব ভেঙে পড়ছে। এই সব কিছু এমন এক সময় ঘটছে যখন মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই এক ভয়াবহ এবং ধ্বংসাত্মক অর্থনৈতিক এবং সামাজিক সংকটের মুখোমুখি। নিউ ইয়র্ক সম্প্রতি অনাহার রোধে জরুরি অবস্থা ঘোষণা করেছে, যা নিজেই হতাশাজনক। এই পরিস্থিতি থেমে নেই।
সরকারি বন্ধের কারণে লক্ষ লক্ষ অসহায় মানুষ সরকারি সহায়তা পাচ্ছে না। এর ফলে খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের তীব্র এবং বিপজ্জনক ঘাটতি দেখা দিয়েছে। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে নিউ ইয়র্ক প্রশাসনকে মানুষকে ক্ষুধা থেকে বাঁচাতে এবং তাদের জীবন বাঁচাতে $65 মিলিয়ন খাদ্য সহায়তা প্যাকেজ জারি করতে হয়েছে। বন্ধুরা, এই সব এমন এক সময় ঘটছে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ভারী কর আরোপ করে ভারতকে চাপ এবং ভয় দেখাচ্ছিল। পরিস্থিতি এখন স্পষ্টতই বিপরীত হওয়ার মূল কারণ এটি এবং আমেরিকার অসহায়ত্ব স্পষ্ট হয়ে উঠছে। এর সবচেয়ে বড় এবং স্পষ্ট উদাহরণ হলো, পূর্বে ভারতীয় পণ্যের উপর 50% পর্যন্ত ভারী কর আরোপ করলেও আমেরিকা এখন 10 বছরের জন্য ভারতের সাথে একটি বড় কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে, যা একটি ঐতিহাসিক পরিবর্তন। এই গুরুত্বপূর্ণ চুক্তিটি আগামী দশকের জন্য প্রতিরক্ষা চুক্তি, সামরিক প্রশিক্ষণ এবং আধুনিক অস্ত্র উৎপাদনে দুই দেশের মধ্যে অংশীদারিত্বকে আরও গভীর এবং শক্তিশালী করবে। আসলে আমেরিকা এখন গভীরভাবে উপলব্ধি করছে যে ভারত একটি শক্তিশালী দেশ, যা নতজানু বা ভয় না পেয়ে নিজের শর্তে কাজ করে। বন্ধুরা, আপনার কি মনে হয়? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভারত কি আমেরিকার সাথে তার কৌশলগত অংশীদারিত্বকে শক্তিশালী করার জন্য 10 বছরের প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে সঠিক কাজ করছে, নাকি ভুল করছে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।